আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। একটা হাদিসের গল্প শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সমস্ত মানুষ যখন একত্রিত হবে, তখন কোনো একটা আদম সন্তান তার পা নড়াতে পারবে না, লাড়াচাড়া করতে পারবে না। কতক্ষণ পর্যন্ত লড়াইতে পারবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, সুন্দর একটা জীবন দিয়েছিলাম, সেই জীবনের মধ্যে তোমার সেই যৌবন কালটা তুমি কোথায় ব্যয় করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি জিজ্ঞেস করে যে তোমার যৌবন কালটা তুমি কোথায় ব্যয় করেছ, আমি আপনি আল্লাহ তাআলার কাছে কিভাবে হিসাব দেব? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে জিজ্ঞাসা করবেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে বান্দা, তোমার যৌবন কালটা তুমি কোথায় ব্যয় করেছ? এজন্য আমাদের প্রত্যেকের উচিত যে আমাদের যৌবন কাল, অর্থাৎ যখন আমরা যুবক থাকি, এই সময়টার মধ্যে আল্লাহ তাআলাকে আমরা বেশি বেশি করে স্মরণ করব। যদি আমরা এটা না করতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে, বান্দা তোমার এই যৌবন কালটা তুমি কোথায় ব্যয় করেছো বলো দেখি, তখন আপনি আমি কি জবাব দিতে পারবো আল্লাহ তাআলার কাছে? হিসাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন, আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে।